6 Plus, iPhone 6 Plus 64 GB মাত্র।
iPhone 6 Plus,
iPhone 6s 64 GB variant পেয়ে যাচ্ছেন, 64 জিবি ভ্যারিয়েন্ট iPhone 6 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 9 GB variant Vivo S1 Pro, এগুলো পেয়ে যাচ্ছেন আজকের অফার প্রাইসে। Vivo Y95 6 GB 128 GB variant Vivo Y95, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র Redmi 5 Plus, Redmi 5 Plus এটা হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবল রয়েছে, 3 জিবি 32 জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। Y17, জি, Vivo Y17, এটা হচ্ছে কি আপনার 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2 কার্ভ ডিসপ্লের একটি ফোন MI Note 2, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র V15 pop up camera, Vivo V15 pop up camera, pop plus sensor রয়েছে, এটা 8 GB 256 GB phone.
Vivo Y17,
Oppo A77 5G, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। Realme 9 Pro 5G, Realme 9 Pro 5G, এটা হচ্ছে 12 128 জিবি ভ্যারিয়েন্ট, এটা পেয়ে যাচ্ছেন আমাদের আজকের অফার প্রাইসে। OnePlus N100 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 4 GB 64 GB 20 SE, N20 SE, জি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের, এটা হচ্ছে 8 জিবি 56 জিবি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের 9 পাওয়ার, জি, এটা হচ্ছে 6 GB 4 GB 64 GB Redmi 9 power, side button fingerprint, 6000 ampere battery, এটা পেয়ে যাচ্ছেন মাত্র।
OnePlus Nord N20 SE, আচ্ছা Redmi 9 Power।
চমৎকার একটি কালার, এটা পেয়ে যাচ্ছেন আজকের অফার প্রাইস আমাদের কাছে মাত্র MI 3 2 GB 32, 2 GB 16 GB, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2500 টাকায়।
2500 টাকায় ভাই আজকে ফোন দিবেন ভাই, স্মার্টফোন তো আবার।
হ্যাঁ জি, 2500 টাকায় স্মার্টফোন ভাইয়া, 2500 টাকায়। Vivo Y36, Vivo Y36 এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি ভিউয়ার্স। আজকে আপনাদের দেখাবো বক্স সহ অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ সকল প্রোডাক্টগুলো। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি রংধনু শপিং কমপ্লেক্সের অন্যতম trusted shop Black and Blue Gadgets. R black and blue গ্যাজেটসে আসলে আপনার সবসময় পেয়ে যাবেন আমাদের সৈকত ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে ভিডিওতে প্রোডাক্টের প্রাইস কিরকম থাকবে?
আজকে সব রিজনেবল প্রাইসে ভাইয়া, সব রিজনেবল প্রাইস, জি ইনশাআল্লাহ।
সবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবেন। আচ্ছা, তাহলে শুরুতে আপনার শপের লোকেশনটা একটু দিয়ে দেবেন।
এটা হচ্ছে ভাই আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্স, তিনতলা 319 নম্বর দোকান, ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস।
আচ্ছা ভাই, আপনাদের তো কুরিয়ার সিস্টেম আছে নাকি?
জি, আমাদের কুরিয়ারের পলিসি আছে। আমাদের এখানে আপনার প্রত্যেকটা প্রোডাক্টে আপনি যদি যে কোনো প্রোডাক্ট পছন্দ করবেন, আপনার 1020 টাকা অথবা 2040 টাকা অ্যাডভান্স করে আমাদের সাথে আপনার নাম অ্যাড্রেস ঠিকানা দিয়ে আপনি ফোনটা নিয়ে নেবেন জেলা সদর থেকে। নাম অ্যাড্রেস ঠিকানা দিবেন, আমরা ফোনটা পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি শুরুতে আপনার
সুন্দরবন কুরিয়ার সার্ভিস আর কি আমরা কুরিয়ার করে থাকি।
আচ্ছা আচ্ছা, শুরুতে আপনার কোন ফোনটা দিয়ে দেখাবেন?
জি, আজকে দেখাচ্ছি ভাইয়া Oppo A16, Oppo A16, এটা হচ্ছে 6 GB 128 GB variant, side button fingerprint, Oppo A16 আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 11,000 টাকায়, অনলি 11,000 টাকায়, ফুললি ফ্রেশ কন্ডিশন, দুইটা কালার অ্যাভেলেবল রয়েছে, সব কিছু অ্যাভেলেবল রয়েছে, দুইটা কালার অ্যাভেলেবল রয়েছে, যে যেটা চান নিতে পারবেন।
আচ্ছা, মাত্র 11,000 টাকা, পুরো ফ্রেশ কন্ডিশন আছে, বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর চলে যাব Vivo S1 Pro, এটা হচ্ছে 8 128 GB variant Vivo S1 Pro, এগুলো পেয়ে যাচ্ছেন আজকের অফার প্রাইসে আমাদের কাছে মাত্র 10,500 টাকায়, অনলি 10,500 টাকা, in display fingerprint, AMOLED display, জি ফুললি ফ্রেশ।
মাত্র 10,500 টাকা, in display fingerprint, super AMOLED display, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা, তারপর কোনটা দেবেন?
তারপর চলে যাব হচ্ছে গিয়ে আপনার Vivo Y95, Vivo Y95 6 GB 128 GB variant, Vivo Y95, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 6500 টাকায়।
মাত্র 6500 টাকা।
জি, তারপর চলে যাব Vivo Y85, Vivo 95 দেখাইছি, এটা হচ্ছে Vivo Y85, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি মাত্র 6200 টাকায়, 200 টাকায়।
আচ্ছা, Vivo Y85 মাত্র 6200 টাকা,
জি, তারপর চলে যাবো Vivo Y93, 6 GB 128 GB Vivo Y93 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 6000 টাকায়, অনলি 6000 টাকায়, ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নেই ফোনে।
মাত্র 6000 টাকা। আচ্ছা, পুরো ফ্রেশ কন্ডিশনের এটা।
তারপর চলে যাব হচ্ছে Redmi 5 Plus, Redmi 5 Plus, এটা হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবল রয়েছে, 3 জিবি 32 জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 6000 টাকায়, অনলি 6000 টাকায়, fully metal frame, fully metal, জি।
আচ্ছা, তারপর কোনটা দেখব? মাত্র 6000 টাকা, পুরো মেটাল ফ্রেম আছে, পুরো স্ট্রং একটা ফোন। আচ্ছা,
তারপর চলে যাবো Redmi 5, Redmi 5 3 GB 32 GB Redmi 5 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে, পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 5500 টাকায়, অনলি 5500 টাকা।
মাত্র 5500 টাকা।
তারপর চলে যাবো Oppo A37, মাত্র 3500 টাকায়, ধামাকা অফার দিচ্ছি মাত্র 3500 টাকায়, 2 জিবি 16 জিবি মাত্র 3500 টাকায়।
আচ্ছা, Oppo A37 মাত্র 3500 টাকায়।
জি, তারপর চলে যাব হচ্ছে কি আপনার Vivo Y21s, Vivo Y21s, এটা হচ্ছে 8 GB 256 GB, side button fingerprint, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আজকের অফার প্রাইসে মাত্র 11,000 টাকায়, অনলি 11,000 টাকায়।
আচ্ছা, মাত্র 11,000 টাকা। আচ্ছা,
তারপর চলে যাব Vivo Y19, এটা হচ্ছে 8 জিবি 8 জিবি 256 জিবি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আজকের অফার প্রাইসে মাত্র 9500 টাকায়, অনলি 9000 টাকা করে দিলাম ভাই অফার প্রাইসে, জি অফারের জন্য।
Vivo Y19। আচ্ছা, মাত্র 9500 টাকা, অনলি 9000 টাকা ভাই। আচ্ছা, অফারের জন্য মাত্র 9000 টাকা।
জি, তারপর চলে যাব Vivo Y17, জি Vivo Y17, এটা হচ্ছে কি আপনার 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 8,500 টাকায়, 500 টাকায়।
আচ্ছা, তারপর কোনটা দেখব? Vivo Y17 মাত্র 8500 টাকা, চাইলে যে কোনো কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে,
জি, যে কোনো কালার অ্যাভেলেবেল আছে। তারপর চলে যাবো Vivo Y11, 6 GB 128 GB, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 5000 এমপের ব্যাটারি, পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 8000 টাকায়, অনলি 8000 টাকায় ভাইয়া।
মাত্র 8000 টাকা। আচ্ছা আচ্ছা,
জি, তারপর চলে যাবো Redmi Note 7 Pro, 6 GB 128 GB Redmi Note 7 Pro, 4000 ampere battery, AMOLED display, এটা পেয়ে যাচ্ছেন আপনি আমার কাছে, এটা হচ্ছে বক্স চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 10,000 টাকায়, অনলি 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা। আচ্ছা,
তারপর চলে যাবো Oppo F5, 6 GB 128 GB Oppo F5 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 7000 টাকায়, box charger সহকারে, জি অ্যাভেলেবল আছে।
মাত্র 7000 টাকা Oppo F5, box charger সবকিছু অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখব?
তারপর চলে যাবো MI Note 2, curve ডিসপ্লের একটি ফোন MI Note 2, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 6 জিবি 128 জিবি ফোন, তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায়।
11,500 টাকা। ভাই কিছু কমায় দেন আজকে।
জি অনলি ভাই 11,000 টাকা করে দিলাম, অনলি 11, কার্ভ ডিসপ্লে 11,000 টাকা।
11,000 টাকা, গরিবের কার্ভ ডিসপ্লে মাত্র 11,000 টাকা। আচ্ছা,
তারপর চলে যাব Vivo V15 pop up camera, Vivo V15 pop up camera, pop plus sensor রয়েছে, এটা 8 জিবি 256 জিবি ফোন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 11,500 টাকায়, অনলি 11,500 টাকায় Vivo V15।
মাত্র 11,500 টাকা, Vivo V15। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখব?
তারপর চলে যাবো Vivo Y20s, Vivo Y20s side button fingerprint, 5000 ampere battery, 6 GB 128 GB variant পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 11,000 টাকায়, অনলি 10,500 টাকা করে দিলাম।
মাত্র 11,000 টাকা, 10,500 টাকা।
জি, তারপর চলে যাবো Oppo F7, 6 GB 8 GB 256 GB Oppo F7 আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 8,500 টাকায়, অনলি 8,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখব? মাত্র 8,500 টাকা Oppo F7। ওয়াও, দারুণ একটি ফোন।
জি, তারপর চলে যাবো Oppo A77, Oppo A77 5G, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 13,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখব? চমৎকার একটি ফোন, ফুল ডিসপ্লে আছে, স্লিম বডি একটা, side button fingerprint.
জি, ফুল ডিসপ্লে, side button finger, জি।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো Oppo A3s, 6 GB 128 GB Oppo A3s মাত্র 6,000 টাকায়।
মাত্র 6000 টাকা Oppo A3s।
হ্যাঁ, Oppo A3s 6 GB, 6 GB 128 GB.
আচ্ছা আচ্ছা, 6 GB 128 GB variant, box charger এটাও তো অ্যাভেলেবেল আছে।
জি, সবগুলো ফোনের সাথে বক্স চার্জার আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর চলে যাবো Oppo A5s, A5s 6 GB 128 GB variant.
Oppo A5s, চমৎকার একটি colour,
প্রত্যেকটা ফোনের কালার কোয়ান্টিটি রয়েছে অ্যাভেলেবেল, সমস্যা নেই, যে কয়টা চান সে কয়টা দেওয়া যাবে। 10টা চাইলে 10টা, 100 পিস চাইলে 100 পিস।
চাইলে 100 পিস, চাইলে 100 পিসও দেওয়া যাবে।
হোলসেলও আমরা ফোন দিয়ে থাকি অবশ্যই। এটা হচ্ছে A5s, এটা দিচ্ছি মাত্র 6,500 টাকা। আমাদের প্রত্যেকটা ফোনের প্রাইস আজকে দিচ্ছি হোলসেল প্রাইস, এরকম নর্মাল প্রাইস আমরা আগে কখনোই দিইনি, সব হোলসেল প্রাইস দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর চলে যাবো Vivo S1, 8 GB 256 GB, in display fingerprint, AMOLED display, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 11,000 টাকায়, অনলি 11,000 টাকায়।
দারুণ। আচ্ছা,
তারপর চলে যাবো Oppo A54, IMEI matching box charger সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 13,500 টাকায়।
মাত্র 13,500 টাকা, ফুল IMEI matching box সহ,
হ্যাঁ, Oppo A54, জি, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নেই, side button fingerprint, 5000 ampere battery, জি, ফুললি নিউ কন্ডিশনে।
like new কন্ডিশনে আছে একেবারে।
তারপর চলে যাবো Realme 9 Pro 5G, Realme 9 Pro 5G, এটা হচ্ছে 12 128 জিবি ভ্যারিয়েন্ট, এটা পেয়ে যাচ্ছেন আমাদের আজকের অফার প্রাইসে মাত্র 19,000 টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? মাত্র 19,000 টাকা।
জি, অনলি 19,000 টাকা।
আচ্ছা,
তারপর চলে যাবো OnePlus N100, N100, OnePlus N100 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 4 জিবি 64 জিবি মাত্র 11,500 টাকায়।
OnePlus N100, মাত্র 11,500 টাকা OnePlus N100।
জি, তারপর চলে যাচ্ছে আমরা Vivo Y75a, Vivo Y75a, হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 5,500 টাকা, Y75a, জি, 4 জিবি 64 জিবি।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা? খুবই লো বাজেটের ভিতরে একটা, মাত্র 5,500 টাকা, 4 জিবি 64 জিবি তবু আবার।
জি, তারপর চলে যাব হচ্ছে কি আপনার OnePlus N20 SE, N20 SE, জি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের, এটা হচ্ছে 8 জিবি 56 জিবি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 14,000 টাকায়,
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো? OnePlus Nord N20 SE। আচ্ছা, 8 জিবি 256 জিবি মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। জি, অবশ্যই।
আচ্ছা, এটার তো বক্স চার্জার আছে।
জি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব রয়েছে, জাস্ট একটা কল বা একটা মেসেজ করলে হবে।
আচ্ছা,
তারপর চলে যাব Redmi 9 Power।
Redmi 9 Power
জি, এটা হচ্ছে 6 GB, 4 GB 64 GB, Redmi 9 Power, side button fingerprint, 6000 ampere battery, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়, অনলি 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা রেডমি 9 পাওয়ার।
জি, তারপর চলে যাবো Redmi 12C, 12C, হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন আজকের অফার প্রাইস আমাদের কাছে মাত্র 11,500 টাকায়, 500 টাকায়।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? Redmi 12C। আচ্ছা, মাত্র 11,500 টাকা।
জি, তারপর চলে যাবো Redmi Note 8, 6 GB 128 GB, Redmi Note 8, জি, চমৎকার একটি কালার, এটা পেয়ে যাচ্ছেন আজকের অফার প্রাইস আমাদের কাছে মাত্র 11,000 টাকা, 10,500 টাকা করে দিলাম।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো? চমৎকার একটি কালার, মাত্র 11,000 টাকা, 10,500 টাকা বক্স চার্জার সহ।
জি, Note 8।
আচ্ছা, নোট 8। তারপর কোনটা দেখবো?
তারপর চলে যাবো Oppo R15X, 6 GB 128 GB, জি, 6 GB 128 GB Oppo R15X আজকের অফার প্রাইসে দিচ্ছি মাত্র 8,500 টাকায়।
Oppo R15X। আচ্ছা, মাত্র 8,500 টাকা, super AMOLED display, in display fingerprint সহ।
জি, অনলি 8,500 টাকা দিচ্ছি। AMOLED display. Vivo Y67, 4 GB 64 GB, Vivo Y67 আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 4800 টাকায়।
আচ্ছা, মাত্র 4800 টাকা Y67, সামনে হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে।
জি, আর সামনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সামনে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এটা। জি, তারপর চলে যাবো Oppo F9 Pro, 8 256 GB variant, এটা পেয়ে যাচ্ছেন আজকের অফার প্রাইসে আমাদের কাছে মাত্র 8,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 8,500 টাকা Oppo F9।
জি, Oppo F9 Pro.
Oppo F9 Pro box charger সহ।
জি।
আচ্ছা, তারপর কোনটা দেখব?
তারপর চলে যাবো MI 3 2 GB 32, 2 GB 16 GB, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2500 টাকায়।
2500 টাকায় ভাই আজকে ফোন দিবেন ভাই, স্মার্টফোন তো ওভার।
হ্যাঁ জি, 2500 টাকায় স্মার্টফোন ভাইয়া, 2500 টাকায়। তারপর চলে যাবো হচ্ছে কি আপনার 4 জিবি 64 জিবি 3500 টাকা MI 3, 3500 টাকা।
4 GB 64 GB 3500 টাকা।
জি, 3400 করে দিলাম ভাই এখন, 3400 ভাই প্লিজ,
ভাই কিছু ডিসকাউন্ট করে দেন এটাতে। 3400, আর কিছু ডিসকাউন্ট করেন ভাই। 3400 আর করেন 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 ভাই, পারবেন?
3300,
3300, 4 জিবি 64 জিবি।
4 জিবি 64 জিবি।
আচ্ছা, তারপর কোনটা দেবো?
তারপর চলে যাবো Vivo Y36, Vivo Y36, এটা হচ্ছে কি আপনার 13,500 টাকা।
চমৎকার একটি ফোন, খুবই স্লিম একটি ফোন, হ্যান্ডি একটি ফোন।
জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো iPhone 6, 64 GB variant iPhone 6 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 9000 টাকায়, অনলি 9000 টাকায়।
মাত্র 9000 টাকা। আচ্ছা
তারপর চলে যাবো iPhone 6s, 64 GB variant পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায়।
আচ্ছা, 64 জিবি মাত্র 11,500 টাকা।
জি, 11,500 টাকায়। তারপর চলে যাবো iPhone 6 plus, iPhone 6 plus 64 GB মাত্র 12,500 টাকায়, 500 টাকায়।
iPhone 6 plus মাত্র 12,500 টাকা।
জি।
আচ্ছা,
তারপর চলে যাবো iPhone 5s মাত্র 6500 টাকায়, iPhone 5s,
6000 টাকায় iPhone 5s, 6500 টাকা।
হ্যাঁ 6500 টাকায় ভাইয়া। জি, 32 জিবি ভ্যারিয়েন্ট তো। জি।
আচ্ছা আচ্ছা,
তারপর চলে যাবো হচ্ছে আপনার Oppo F1s, 4 GB 64 GB, সামনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অনলি 5000 টাকায়।
অনলি 5000 টাকা Oppo F1s, box charger আছে এগুলোর সাথে।
জি, F1s। আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে। আমাদের প্রত্যেকটা ফোনের আমরা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার Motorola Z2, 4 GB 64 GB only 10,500 টাকায়।
Motorola Z2 অনলি 10,500 টাকা, বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবেল আছে এটাতে।
জি, অ্যাভেলেবল আছে
এটা কিন্তু আগে কিন্তু যখন ফার্স্টে এটা লঞ্চ করছিল এটার প্রাইস ছিল প্রায় 60,000-এর মতো, এখন কমতে কমতে মাত্র 10,500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। ভাইয়া কত বলছেন? 10,000 টাকা, 10,500।
10,500।
আচ্ছা আচ্ছা
আজকের ভিডিওটা আমাদের এটুকুই, ইনশাআল্লাহ নেক্সট আবার দেখা হবে।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো সব রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করে জানার চেষ্টা করবেন সবকিছুই।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমাদের ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।